আমি গাড়ি ফুল ট্যাঙ্ক করি পানি খাওয়া হ্যাঁ মানে আমরা পেট্রোল পাম্পে থাকা অবস্থা ওদেরকে হাতে দেখলাম তোমরা সামনে যাও আমরা আসতেছি তো শাওন ঠান্ডা পানির এক বোতলের অর্ধেক খাইছে লাস্ট অল্প একটু ছিল ওটা আমি খাইছি তারপরে শাওন আমাকে হাসতে হাসতে বলে উঠেন ভাবি তাড়াতাড়ি চলেন দেরি করেন না না আমি রাতের বাইকে উঠে গেলাম শাওনের বাইকে শাওন আর আমার ফুপাতো ভাই এ দুজন ছিল আমরা প্রথমে গেলাম সামনে আগে গেলাম মনে হয় এক মিনিট চলে গেছি সামনে আমরা ও পেছনে হয়ে গেছে আমাদের পিছনে আর আমরা দেখতে পাইনি তো ওই সময় দুপুর দুইটা বাজে আমি ভিডিও সব সময় দুপুর 2টায় আপলোড দিই ব্লগ তো আমি বাইকে বসে ওকে বললাম সো আস্তে চালাও আমি বাইক হচ্ছে ভিডিওটা আপলোড দিই তখন ভিডিওটা আপলোড মাত্র শেষ করছি তখনই আমার ফোনে কল আসে তখন শাউন কে আমরা দাঁড় করায় দিই মানে যেটা এটা ঘটনাস্থল তার আগে আমরা বাইকটা দাঁড় করায় তখন শাউন আবার জিজ্ঞাসা করে ভাইয়া কি হয়েছে বললাম যে ও ভিডিও আপলোড দিবে একটু দাঁড়াও দুইটা বাজেটা বেজে এরকম বাজে তো তখন আমরা ভিডিওটা আপলোড দিই আপলোড দিয়ে আমরা যাওয়ার সময় আমার আবার কানেক্টর তো লাগানো আছে আমি ওকে বলি যে শাওন আছো ঠিক আছে তো ও বলে যে হ্যাঁ তখন কানেক্টার কানেক্টর মানে আমাদের সাথে কথা বলতে পারছি আমি সামনে আগাতে লেগে আবার একটু পর পরে আমি বলি যে শাওন আছো কারণ ও যেহেতু বাইকের সবার পিছনে থাকে আমি সবার সামনে লিখ দিই আর মাসখানেক বাকি সবাই থাকে মিডিলে আর একজনের কানেকটর থাকে মানে সবাই আমরা একটা দলবত্তে কথা বলতে বলতেই যাচ্ছি তো এখানে কথা বলতে আমি হ্যালো আছো আছো তখন আর শাওনার কোনো কথা বলে না তো আমার কাছে তখনই কল আসে 2টা 5:00 কল আসে এর মধ্যে একটু গায় আছে তো যখন আবার কানেক্ট মানে ডিসকানেক্ট দেখাচ্ছে ওই টাইমটাতে আবার কিছুক্ষণ আমি হ্যালো হ্যালো করি নরমালি কিন্তু হেলমেটের ডিভাইস ডিসকানেক্ট হয় না ডিভাইস ডিসকানেক্ট হয় না তো ওই টাইমটাতে আমাদের বারবার করে ডিসকানেক্ট হয়ে যাচ্ছে তো আবার কানেক্ট আসে হ্যাঁ ভাই আমি শুনতে পাচ্ছি এই বলতেছে। আমি আবার কিছুক্ষণ যখন আগাচ্ছি আগানোর পরে ওকে আবার বলে যে শাওন আসো তখন আর আবার ডিসকানেক্ট হয়ে গেছে তখন ওর সাথে আমরা যোগাযোগ করতে পাচ্ছি না অলরেডি কিন্তু বেচে সেটা বেশ সময় না একটু সামনে গেছি যখন আমি স্পিড বেকার পাইছি প্রথমে তিনটা একসাথে তারপরে আবার তিনটা পরেরটাতে হচ্ছে পরপর দুইটা স্পিড বেকার থাকে তো আমরা প্রথম দুইটা পার করে আমি বলছি সাউন্ড আসো সামনে কিন্তু স্পিড ব্রেকার স্লো করো আমাদের গাড়ি মনে হয় আমারটা ষাট থেকে পঁয়ষট্টি এরকম স্পিড ছিল তো ও আর কোনো কথাই বলে না তারপরে এইভাবে যেতে যেতে আমরা মনে হয় দুই চার মিনিট কোনো যোগাযোগ হয় না আমি মনে করছি তাহলে সামনে যে আবার কানেক্ট করে নেবো এভাবে সামনে আগাই আগানোর পরে ওর ভিতরে ওর ফোনে একটা ফোন আসে আমি আমার শাহন সোহাগ কে খুঁজতেছিলাম যে আমার শাহন সোহাগ কই আর বাইক কোথায় আমাদের যেহেতু শাওন সবসময় রাদের ওয়ান ফাইভ গাড়িটা খুবই পছন্দ করতো তো ওই গাড়িটা ওকে সবসময় আমরা চালাইতে দিই এবং বিলমলার হেলমেট যেটা আমি রাতে কিনে দিয়েছিলাম ওই হেলমেটটাও আর পছন্দ তাই ওই হেলমেট আর বাইক ও চালায় সবসময় আমরা সবসময় ওর ইচ্ছার খুব প্রায়োরিটি দিতাম কারণ ও আমাদের অনেক বেশি ভালোবাসে আর আমরাও তো যাই হোক আমি তখন খুঁজে বেড়াচ্ছি যে আমার দুই ভাই কই আর বাইক কোথায় তখন দেখি যে বাইকটা গাছের সাথে ধাক্কা লেগে ভেঙে চড়ে পড়ে আছে আর আমার শাওন হচ্ছে ব্রিজের নিচে কাদার মতো হয়ে আছে নরম মাঠে ওখানে এরভাবে চিৎ হয়ে পড়েছিল রক্তাক্ত অবস্থায় তো আমি তো রাস্তা থেকে চিল্লাতে চিল্লাতে নিচে গেছি যে ওকে মানে মাথার নিচে হাত দিয়ে আমি বলছি শাওন সাউন্ড করে আমি চিল্লাচ্ছি শাওন কি হয়েছে তোমার কিন্তু ও অচেতন হয়েই পড়েছিল তারপরে লোকজনদের ডাকলাম বিশ্বাস করেন ভাইয়া এখানে আমাদের এত বেশি খারাপ লাগছিল ব্রিজের ওপর থেকে সবাই এভাবে উঁকি মেরে দেখছে আমি আর রাত ছাড়া নিচে কেউ যায় নাই কেউ যায় না সবাই ভিডিও করতেছে এটা সেটা করছে আমি চিল্লাই চিল্লাই ডাকছি পরে আসছে একজন তারপরে আমরাই ওকে ট্রেনের উপরে রাস্তার ধারে নামালাম এবং আমি চেষ্টা করছিলাম যে তার আসলে হার্টবিট আছে কিনা কারণ একদম অচেতন অবস্থায় ছিল তো আমার বুকে আমি বারবার মাথা দিচ্ছিলাম আর বলছিলাম যে একটু হার্টবিট জাস্ট আমি শুনতে পাইছি হালকা করে ধুক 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 ধুকে এরকম ছিল আওয়াজটা হালকা তো আমি ওটা এখনও শুনতে পাই তা শোনার পরে আমি চিৎকার করে উঠছি যে সাউন্ড বেঁচে আছে তাড়াতাড়ি মেডিকেলে চলো আর ও তো জানরে জানরে করছে পাগল হয়ে গেছে কারণ ওখানকার মানুষ আমাদেরকে বলে দিছে যে ও মরে গেছে সে্বুলেন্স অ্যাম্বুলেন্সকে থামায় আমরা আমি শাওনকে উঠাইলাম উঠায় আমি সোহাগার সাউন চলে গেলাম হসপিটালে কিন্তু ওই বাইকের পিছনে পিছনে বসে ওর একটা তিল পরিমাণ কোথাও কাটা সেরা কিছু হয়নি কিন্তু ও